এ পর্বে আমরা অষ্টম বেসরকারি শিক্ষক নিবন্ধনের ইংরেজি অংশ নিয়ে আলোচনা করব। তা দেখো, প্রথম প্রশ্নে বলা আছে কি, আমি তাকে 2 বছর যাবৎ চিনি। এখানে 2 বছর যাবতের কথা বলা আছে, তার মানে তুমি ভাবতে পারো কি এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। কারণ আমরা জানি কি কোনো একটা কাজ যদি দীর্ঘ সময় ধরে চলমান অবস্থা থাকে তখন তাকে আমরা কি বলি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আর যেহেতু এখানে চিনি আছে, তার মানে এটি তো প্রেজেন্টের কথাই বলা। তা দেখো, একটা মানুষকে যদি তুমি চিনতে চাও তাহলে কি তোমার কন্টিনিউয়াসলি 2 বছর যাবত ধরেই কি তাকে চেনা লাগবে? এমন তো না। দেখা যাচ্ছে কি 2 বছর আগে তাকে দেখছিলে একবার, বা 2 বছর আগে তাকে 2-3 বার দেখছিলা, তারপর কলম তাকে তুমি চেনো। কন্টিনিউয়াসলি যে 2 বছর যাবত ধরেই তাকে চিনতে হবে এমন কলম কথা নেই। এজন্য আমি তাকে 2 বছর যাবত চিনি, এটা কলম প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে না, এটা হবে কি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি, প্রথমে হচ্ছে তুমি সাবজেক্ট দিবা, তারপরে কি হ্যাভ বা হ্যাজ দিবা, তারপরে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাবা। তো দেখো ক নম্বরে বলা কি I have been knowing her for 2 years, এটা হচ্ছে না, কারণ এখানে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কথা। খ নম্বরে দেখো I have known her for 2 years, হ্যাঁ ইয়েস, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কারণ এখানে দেখো হ্যাভ বা হ্যাজের একটা আছে, তারপর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসছে। গ নম্বরে তো পারফেক্ট টেন্সের কোনো ইশারাই নেই, গ নম্বরে দিয়ে আছে কন্টিনিউয়াস টেন্স, তাহলে আমাদের একটা হচ্ছে না, খ নম্বর হচ্ছে আমাদের অ্যান্সার। তা দেখো 2 নম্বর বলা আছে কি সূর্য উঠেছে। আচ্ছা, সূর্য উঠেছে মানে কি, এটা একটা কি চিরন্তন সত্য কথা, তার মানে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। দেখো দি সান হ্যাজ আপ, এখানে হ্যাজ কলাম হবে না, যেহেতু সূর্য উঠেছে তার মানে কি হবে, দি সান is up, তাহলে অ্যান্সার হবে কত আমাদের খ। সান হ্যাড বিন আপ হবে না, কারণ এটা তো পারফেক্ট টেন্সের কোনো কথাই হবে না। এখানে দেখো হ্যাজ বিন দিয়ে আছে। দেখো সূর্য উঠেছে মানে কি এখন উঠেছে আমরা দেখতেছি, এমন তো না যে কিছু সময় ধরে উঠতেছে, এমন তো হয় না যে সূর্য উঠেছে মানে এখন উঠেছে, তাহলে দি সান is up. তো দেখো 3 নম্বর বলা কি সে গতকাল বাড়ি এসেছে। এখানে গতকাল না, গতকাল ইংরেজি কি ইয়েস্টারডে, আর এই যে ইয়েস্টারডে সাধারণত পাস্ট ইনডিফিনিট টেন্স মানে সাধারণ অতীতকালে ব্যবহৃত হয়। আবার দেখো তুমি যদি বাক্যটাও পড়ো, সে গতকাল বাড়ি এসেছে, সে গতকাল বাড়ি এসেছে মানে কি এটা হচ্ছে সাধারণ অতীতের একটা কথা, তাহলে তোমার কি হবে এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। আর পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি, প্রথমে হচ্ছে সাবজেক্ট নিয়ে আসবা, তারপর হচ্ছে ভার্বের হচ্ছে তুমি V2 বা পাস্ট ফর্ম বসাবা। তা দেখো ক নম্বর দিয়ে আছে কি he had, এটা আমাদের হচ্ছে না, কারণ এখানে তো পারফেক্ট টেন্সের কথা বলা না, এখানে তো পাস্ট ইনডিফিনিট বলা। এই খ নম্বর হচ্ছে না, গ নম্বর অ্যান্সার আমাদের রাইট অ্যান্সার। আর ঘ নম্বর তো হবেই না, he had been come home yesterday, এটাও হচ্ছে না।
দেখো 4 নম্বরে কি বলা আছে, মেয়েটিকে আমি পথের পাশে ফুল বিক্রি করতে দেখেছিলাম। তো এখানে দেখো বলা আছে কি বিক্রি করতে দেখেছিলাম, তার মানে এটা হলো আমাদের হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স। তো মেয়েটিকে আমি পথের পাশে ফুল বিক্রি করতে দেখেছিলাম, পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি, প্রথমে সাবজেক্ট বসাবা, তারপরে হচ্ছে আমাদের ভার্বের পাস্ট ফর্ম বসাবা। আবার দেখো এখানে পাশে বলা, তার মানে কি আমাদের সেন্টেন্সে বিসাইডের কথা উল্লেখ থাকতে হবে। তাই হ্যাড সিন সেটা হবে না, ক নম্বর অপশনটা কাটা। খ নম্বর দেখো, I saw the girl on the road to sell the flower, এটা মোটামুটি ঠিক আছে, কিন্তু এখানে অন বসানো হয়েছে, অন বসবে না, বসবে হচ্ছে বিসাইড। তো দেখো গ নম্বরে বলা আছে I saw the girl beside the road to sell the flower, তাহলে আমাদের অ্যান্সার হবে কত, গ। আর ঘ নম্বর হচ্ছে এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সে বলা আছে। দেখো 5 নম্বর বলা আছে কি মোস্তারিরা চার বোন। তা দেখো মোস্তারিরা, মোস্তারিরা মানে কি মোস্তরি প্লাস অন্যরা, আর অন্যরা বলতে কি তার বোনের কথাই বলা আছে। তাহলে দেখো ক নম্বর অপশনটা আমাদের সঠিক answer, Mostari and her sister are in 4 number, তাহলে আমাদের অ্যান্সার হবে কত, ক। খ নম্বর হচ্ছে না কেন, দেখো মোস্তারি হ্যাজ 4 সিস্টার, আমাদের তো এটা বলেনি যে মোস্তারির 4 বোন আছে, যদি তাই বলতো তখন আমাদের খ নম্বর অ্যান্সার হতো। এখানে বলেছে মোস্তারিরা, তাই আমাদের মোস্তরি প্লাস অন্যদের কথাও তো বলা লাগবে। দেখো গ নম্বরে বলা কি মোস্তারিরা হ্যাজ 3 সিস্টার, 3 তো হবে না, 4 জনের কথা, 3-র কথা কেন হবে? মোস্তারিরা have 4 sister, এটাও আমাদের হচ্ছে না, কারণ এখানে ওই 4 বোনের কথা বলা নেই, মানে শুধু মোস্তারির কথা বলা আছে, মোস্তরি প্লাস অন্যরা সে কথাটা আমাদের ঘ নম্বর অপশনে বলা নেই। তা দেখো 6 নম্বরে কি বলা আছে, লক্ষ্মী আজ স্কুলে আসে নাই। তা মনে রাখবা শেষে যদি আসে নাই, যায় নাই, খায় নাই এরকম যদি শব্দাংশ থাকে তখন বুঝে নেবা সেটি হচ্ছে পারফেক্ট টেন্স হবে। আর পারফেক্ট টেন্সের গঠন কি, পারফেক্ট টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস তোমার have, has, had এগুলো বসবে। আর যেহেতু আজের কথা বলা আছে তার মানে কি এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে সাবজেক্ট প্লাস have বা হ্যাজ বসবে, তারপরে মূল ভার্বের ভিতরে বসবে, ঠিক আছে। তো দেখো ক নম্বরে বলা আছে কি লাক্সি ডাজ not come, এটা হবে না। তারপর খ নম্বর হচ্ছে না আমাদের, দেখো সাবজেক্ট নিয়ে আসলাম, তারপরে হ্যাজ নিয়ে আসলাম, তারপর not come to school today, তাহলে আমাদের অ্যান্সার হবে কত, গ। দেখো 7 নম্বর বলা আছে কি it is really a vexed question. তো মনে রাখবো কি রিয়েলি মানে হচ্ছে প্রকৃতপক্ষে, আর ভেক্সেড মানে কি বিরক্তিকর। তাহলে কোন অপশনে দেখি আমরা প্রকৃতপক্ষে বিরক্তিকর, একই কথা বলা আছে, প্রকৃতপক্ষে অসহনীয়, এটা হচ্ছে না, বাস্তবিক বিরক্তিকর এটা হচ্ছে না, একটা মাত্র অপশনে দেখো প্রকৃতপক্ষে বিরক্তিকর আছে, তাহলে এটা হবে আমাদের রাইট অ্যান্সার। ঘ নম্বর তো হবেই না, এটা আসলে বাজে প্রশ্ন। দেখো 8 নম্বরে বলা আছে কি দি ক্লাউড রোল্ড অ্যাওয়ে। তো মনে রাখবে কি যে রোল্ড অ্যাওয়ে মানে হচ্ছে কি কেটে যাওয়া, তাহলে দি ক্লাউড রোল্ড অ্যাওয়ে মানে কি মেঘ কেটে গেল, তাহলে অ্যান্সার হবে কত আমাদের খ।
দেখো 9 নম্বরে বলা আছে কি a little learning is a dangerous thing. এটা কি আমাদের একটা ইডিয়ম ফ্রেজ, তার মানে কি অল্প বিদ্যা ভয়ঙ্কর। দেখো Sathi is known to me, এখানে নোন দিয়ে আছে না, নোন মানে হচ্ছে পরিচিত, তাহলে সাথী আমার পরিচিত। দেখো 11 নম্বরেও একটা ইডিয়ম ফ্রেজ দিয়ে আছে time and tide wait for none, মানে সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এখানে জলস্রোতের কথা বলা একই তো কথা, তাহলে এখানে অ্যান্সার হবে কত আমাদের গ। দেখো 12 নম্বর বলা আছে কি don't cry down your enemy. এখানে দেখো ক্রাই ডাউন দিয়ে আছে না, ক্রাই ডাউন মানে হচ্ছে খাটো করে দেখা অথবা হচ্ছে নিন্দা করে দেখা। তাহলে don't Cry down মানে কি খাটো করে দেখো না, your enemy মানে শত্রুকে। তাহলে আমাদের আলটিমেটলি আছে কি শত্রুকে খাটি করে দেখো না, তাহলে অ্যান্সার হবে কত 12-র ক। দেখো 13 নম্বরে বলা আছে কি certainly I shall stand by you, ঠিক আছে কমপ্লেক্স করতে হবে। তো দেখো কমপ্লেক্স আমরা করবো কিভাবে, ক নম্বর অপশানে কি দেওয়া আছে I shall stand by you and it is certain. এখানে অ্যান্ড দেওয়া আছে না, অ্যান্ড দেওয়া মানে কি সেটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স, সেটা তো আর কমপ্লেক্স হচ্ছে না। দেখো খ নম্বর দেওয়া আছে কি it is certain, আমরা it is নিয়ে আসি, it is certain, যেহেতু আমাদের এখানে সাবজেক্ট আর ভাব নেই সেই হিসেবে আমরা হচ্ছে it is নিয়ে আসলাম। It is certain that I shall stand by you, তাহলে আমাদের অ্যান্সার হবে কত খ। তো দেখো it is certainly হবে না, কারণ এই যে ইজ আছে না, ইজের পর তো আমাদের অ্যাডভার্ব বসবে না, আমাদের হচ্ছে অ্যাডজেক্টিভ বসবে। তাহলে আমাদের গ নম্বর অংশটাও কাটা, আর there is no doubt এটা তো হবেই না। এবার আমরা 14 নম্বরটা করব। এখানে বলা আছে I had a nice dream last night, এখানে আমাদের ইন্টারোগেটিভ করতে হবে। তা দেখো ইন্টারোগেটিভ করার নিয়ম কি, প্রথমে হচ্ছে আমরা অক্সিলারি ভার্ব নিয়ে আসবো, আর যদি অক্সিলারি ভার্ব না থাকে তখন আমরা টেন্স অনুসারে do does did আনবো। এরপরে সেন্টেন্সটা যদি হ্যাঁ বোধক হয় তাকে আমরা না বোধক করব, আর যদি না বোধক হয় তাহলে হ্যাঁ বোধক করবো। তারপরে প্রথম থেকে শুরু করে বাকি অংশ লিখে দেবো আর শেষে একটা ইন্টারোগেটিভ চিহ্ন দিয়ে দেবো। তা দেখো I had a nice dream, এখানে হ্যাড কিন্তু আমাদের অক্সিলারি ভার্ব না, কেন? I had a nice dream, এই হ্যাডের পরে করলাম ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নেই কোনো ভার্বের, তার মানে এটাই করলাম আমাদের মূল ভার্ব হিসেবে কাজ করতেছে। যেমন দেখো আমি যখন বলি I have a pen, আমার একটি কলম আছে, এখানে হ্যাভ কলম অক্সিলারি ভার্ব হয় না, হ্যাভ হচ্ছে কি আমাদের মূল ভার্বে। তাহলে এখানে দেখো I had a nice dream last night, এখানে হ্যাড হচ্ছে আমাদের মূল ভার্ব। আর যদি এখানে অক্সিলারি ভার্ব নেই তাহলে আমরা কি টেন্স অনুসারে do does অথবা ডিড আনবো। তাহলে হ্যাড এটা কি ভিটুতে আছে, তাহলে আমরা আনবো কি ডিড নিয়ে আসবো। তাহলে দেখো আমরা ডিড আনলাম, আর যেহেতু সেন্টেন্সটি হ্যাঁ বোধক তাহলে আমাদের না বোধক করতে হবে, তখন আমাদের কি হবে did not. তারপর প্রথম থেকে শুরু করে বাকি অংশ, তাহলে did not I have a nice dream. দেখো আমরা যেহেতু হ্যাডের কারণে ডিড নিয়ে আসছি, তখন করলাম I had আমরা আর বসাবো না, তখন এর বেস ফর্মটা আমরা বসাবো। তাহলে হ্যাডের জায়গায় আমরা লিখলাম কি হ্যাভ, তাহলে did not I have a nice dream last night, তাহলে আমাদের অ্যান্সার হবে কত আমাদের খ।
দেখো 15 নম্বর কি বলা আছে, although he is poor he is honest, make it simple. তা দেখো সিম্পল করার নিয়ম কি, দো বা অলদো যদি থাকে দো বা অলদো জাস্ট তুমি উঠিয়ে দিবা, দো বা অলদো দিয়ে তুমি হচ্ছে ইনস্পাইট অফ অথবা ডিসপাইট আনবা। আর মনে রাখবা যদি ডিসপাইট আনো তারপরে হচ্ছে যে তোমার সাবজেক্টটা বসাবা, সাবজেক্ট হচ্ছে পজিটিভ ফর্ম বসাবা, আর এরপর কলাম আমাদের একটা নাউন বসবে। তা দেখো প্রথমে আমরা নিয়ে আসলাম ডিসপাইট his, এটুক ঠিক আছে। তারপরে পুয়ার কেন আনলাম, পুয়ার তো অ্যাডজেক্টিভ, তাহলে এটা হবে না। তারপর দেখো খ নম্বরে despite his honesty he is poor, এমন কলাম হবে না। এখানে বলা কি ডিসপাইট his honesty মানে তার সততা থাকা সত্ত্বেও সে গরিব, এমন কলাম না, এমন হবে যে সে গরিব হওয়া সত্ত্বেও সে সৎ, এমন হবে। তাহলে ডিসপাইট his property, এই হিজ কি আমাদের পজিটিভ, তারপরে প্রপার্টি, এই প্রপার্টিও কি আমাদের নাউন, he is honest, এটা ঠিক আছে। আর ঘ নম্বর আমাদের হচ্ছে না, কারণ ইন স্পাইট অফ এরপর হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তো যেহেতু ভার্ব হিসাবে ইজ আছে, এর সাথে যদি আইএনজি যুক্ত করি তাহলে বিইং হবে, হ্যাভিং তো আর হবে না। তাহলে ঘ নম্বর অ্যান্সার আমাদের মুহূর্তের মধ্যে কাটা পড়লো। তা দেখো 16 নম্বর কি বলা আছে, it burns the prettiest of any wood, এক্ষেত্রে পজিটিভ করতে হবে। তা দেখো পজিটিভ করার নিয়ম কি, প্রথমে হচ্ছে আমরা ভেরি ফিউ অথবা নো আদার আনবো, তারপর হচ্ছে ডিগ্রির পরে অংশ আনবো, তারপর হচ্ছে আমরা ভার্ব নিয়ে আসবো, তারপর হচ্ছে আমরা সো অথবা অ্যাজ আনবো, তারপর হচ্ছে ডিগ্রির পজিটিভ ফর্ম, তারপরে অ্যাজ, তারপর হচ্ছে আমরা সাবজেক্ট নিয়ে আসবো। তো দেখো এখানে দি দিয়ে আছে না, যেহেতু দি দিয়ে আছে তাহলে আমরা নো আদার নিয়ে আসবো, যদি ওয়ান অফ the দেওয়া থাকতো তাহলে আমরা ভেরি ফিউ আনতাম। তো দেখো নো আদার আনলাম, এটুক ঠিক আছে, তারপরে উড এটাও ঠিক আছে, নো আদার উড। এখানে দেখো ইট বার্নস, এটাই করলাম ভার্ব, তাহলে এখানে তো ইজ আনার কোনো দরকার নেই, আমরা সরাসরি এই ভার্বটাই তো আনতে পারি। তোমাদের ক নম্বর অপশন কাটা, খ নম্বর অপশনও কাটা যায়। দেখো নো আদার উড, তারপরে যে বার্নস আমরা নিয়ে আসলাম, তারপরে আমরা কি আনবো সো বাই অ্যাস, আমরা অ্যাস নিয়ে আসছি, তারপরে এই যে প্রিটিএস, এর কি হবে পিটি অ্যাজ it, তাহলে আমাদের অ্যান্সার হবে কত, গ। দেখো ঘ নম্বর কেন হচ্ছে না, নো আদার উড বার্ন, এখানে করলাম বার্নটা, কিন্তু এখানে কি দিয়ে আছে বার্নস, তোমাদের ঘ নম্বর অ্যান্সারও হচ্ছে না। দেখো 57 নম্বরে কি বলা আছে, there is only a high school at Satkhira. তো মনে রাখবা যদি অনলি বা অ্যালোন অ্যাফার্মেটিভ সেন্টেন্সে থাকে, তাকে যদি আমরা নেগেটিভ করতে চাই, ওই অনলি বা অ্যালোন উঠিয়ে দিয়ে জাস্ট তুমি যদি ব্যক্তি বোঝায় তাহলে নান বাট বসাবা ওই স্থানে, যদি বস্তু বোঝায় নাথিং বাট বসাবা, আর যদি সংখ্যা বা পরিমাণ বোঝায় তখন not more than অথবা not less than বসাবা। তো দেখো there is only, তাহলে there is এটুক ঠিক থাকবে, ক নম্বর অপশানে তো not more than আগে নিয়ে আসতে, এটুক তো হবে না, আগে দেয়ার ইজটা তোমার লিখতেই হবে, তারপর অনলি জায়গায় তুমি not more than লেখো, এই হাই স্কুল অ্যাট সাতক্ষীরা। তাহলে আমাদের অ্যান্সার হবে কত, খ।
গ নম্বর হচ্ছে না, ফিউ স্কুল এগুলো তো হবে না, আর নাথিং বাট তো হবে না, কারণ এটা তো বস্তু না, এটা তো সংখ্যা। দেখো এবার আমরা 18 নম্বরটা করি। এখানে বলা আছে কি Akhi miss the train, negative করতে হবে। তা দেখো আমরা আখি লিখলাম, তারপরে আমরা করবো কি, এটা যেহেতু পাস্টে আছে তাই আমরা did not নিয়ে আসলাম, তাহলে আখি did not. এখানে মিস না, এখানে যে শব্দটা থাকবে তার হচ্ছে বিপরীতার্থক শব্দ আমরা এখানে লিখবো। তাহলে যেহেতু মিস, তাহলে আমাদের হবে কি ক্যাচ, তাহলে Akhi did not catch the train. তো আমাদের 18 অ্যান্সার হবে কত? ক। তো দেখো 19-এ কি বলা আছে, I knew his name, এটা হচ্ছে কমপ্লেক্স করতে হবে। তো এটা কমপ্লেক্স এমন হয় I knew what নিয়ে আসবো আমরা, যেহেতু কমপ্লেক্স সেন্টেন্স করবো তাহলে নিউ what বসবে, তারপরে যে হিজ বসবে, তারপর নেম, তারপর হচ্ছে ওয়াজ বসবে। যেহেতু এখানে নিউ বলা আছে তার মানে এটা পাস্টের কথা, কিন্তু এরকম কলম অ্যান্সার একটাও দেওয়া নেই, তাহলে আমাদের সঠিক উত্তর 19 নম্বরে নেই। তা দেখো 20 নম্বরে কি বলা, we shall not see his day like again. তো দেখো এখানে এই যে লাইক আছে না, এই যে হিজের পরে কিন্তু আমাদের লাইক আছে, আর পজিটিভের পরে যেটা থাকে সেটা কি নাউন, তাহলে আমাদের বিষয় অ্যান্সার হবে কত? খ। তারপর দেখো 21-এ কি বলা আছে, what is the noun form of know, no এর নাউন ফর্ম বের করা লাগবে। তো নো এর নাউন ফর্ম কি? নলেজ, তাহলে আমাদের অ্যান্সার কত? খ। 22 নম্বর দেখো কি বলা আছে, Shahid did not joint army. দেখো আর্মি মানে কি? কালেকটিভ নাউন, কারণ আর্মি মানে কি অনেকগুলো লোকজনের সমষ্টি। দেখো তারপরে 23 নম্বরে কি বলা আছে, the road runs dash hill and plain. এর বাংলা হচ্ছে কি মূলত পাহাড় এবং সমতল বরাবর রাস্তাটি চলে গেছে, এরকম একটা বাংলা আসবে। আর বরাবর বলতে আমরা অ্যাক্রস ব্যবহার করি, তাহলে 23-এ অ্যান্সার কত? গ। দেখো 24-এ বলা আছে কি Piya has slept only 3 hours, which part of speech is the word only here. দেখো এখানে আওয়ার না, আওয়ার কিন্তু আমাদের নাউন, আর নাউনের আগে যেটা থাকে সেটা কি অ্যাডজেক্টিভ, তার আগে যেটা থাকবে সেটা হবে কি অ্যাডভার্ব। তাহলে Piya has slept only 3 hours, এখানে গ নম্বরে কি হবে? An adverb. এটা তুমি এভাবেও মনে রাখতে পারো। দেখো আমি যদি বলি he is a very innocent boy, তাহলে এখানে দেখো বয় কি নাউন, তাহলে ভেরি ইনোসেন্ট, ইনোসেন্ট কি অ্যাডজেক্টিভ, আর ভেরিটা হয়ে যায় কি আমাদের অ্যাডভার্ব। সেখান থেকে মনে রাখবা যে অনলি হচ্ছে আমাদের অ্যাডভার্ব, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ, আর এটা হবে কি নাউন। দেখো শেষ নম্বর প্রশ্নটা কি বলা আছে, a paragraph has dash important parts in a single para. তো মনে রাখবে প্যারাগ্রাফের ক্ষেত্রে কলাম একটাই প্যারা থাকে, কিন্তু ওই একটা প্যারার ভিতরে তিনটা গুরুত্বপূর্ণ অংশ থাকে। একটা অংশ হচ্ছে তোমার যে প্রথম যেটা আছে সেটা কি আমাদের ইন্ট্রোডাকশন, তারপর হবে কি বডি বা বিবরণ দেবা, আর তারপরে শেষে হচ্ছে কনক্লুশন বা উপসংহার লাগবা। কিন্তু এটা কলাম একটা প্যারার মধ্যেই থাকবে। তাহলে এই paragraph has 3 important parts in a single para, তাহলে অ্যান্সার হবে তোমাদের গ।